এদিকে বাস পরিষেবা বন্ধ থাকার ফলে সাধারণ যাত্রীদের ভোগান্তি চরমে পৌঁছায়। প্রায় প্রতিটি স্ট্যান্ডে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় যাত্রীদের। সঠিক সময়ে যাত্রীদের তাদের গন্তব্যস্থলে পৌঁছতে ব্যর্থ হয়। সরকারি কর্মচারীরা সঠিক সময়ে অফিস পৌঁছতে পারছে না। আর এই সুযোগে ছোট যানবাহনগুলি যাত্রীদের পকেট কাটছে। দেখা যাচ্ছে একশো টাকার পরিবর্তে যাত্রীদের কাছ থেকে ভাড়া নেওয়া হচ্ছে দুশো টাকা, চল্লিশ টাকার জায়গায় আশি টাকা ভাড়া নেওয়া হচ্ছে। অথচ এক্ষেত্রে নেই কোনো সরকারি নির্দেশ। একাংশ ছোট গাড়ি সামাজিক দূরত্ব মানছে না, সিটের অতিরিক্ত যাত্রী তুলছে। যাত্রীরাই জানায় তাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে। ছোট যানবাহন চালকরা স্বীকার করে তারা অতিরিক্ত ভাড়া নিচ্ছে। তবে কেন অতিরিক্ত ভাড়া এ নিয়ে স্পষ্ট কোনো উত্তর দিতে পারেনি ছোট যান চালকরা। তবে সময়োপযোগী সাময়িক একটা সিদ্ধান্ত সকল সমস্যার সমাধান সূত্র বের করে দিতে পারে। পরিস্থিতির কথা বিবেচনা করে সামাজিক দূরত্ব বজায় রাখা জরুরি। তাই বাসগুলি পঞ্চাশ শতাংশ যাত্রী পরিবহন করবে। এক্ষেত্রে সরকার ও বাস মালিক পক্ষ আলোচনায় বসে সমাধান সূত্র বের করতে পারে। প্রতিষেধক না আসা পর্যন্ত করোনার প্রকোপ থাকবে, কিন্তু মানুষের জীবনের কাছে টাকা কিছুই নয়। সেই কথা বিবেচনা করে যাত্রী ভাড়া সাময়িক সময়ের জন্য বৃদ্ধি করা আবশ্যক। এই ক্ষেত্রে সরকার কিংবা পরিবহন দপ্তর কিছু কঠোর পদক্ষেপ গ্রহণ করতে পারে।
কত রাখছে ভাড়া?
পেছনে তো ছ- মানে ছজন করে আনছে, আর মাঝখানে চারজন করে আনছে, আর সামনে দুজন, তিনজন আসলো।
মাঝখানে চারজন বসাইছে,
মাঝ সামনে তিনজন গেছে,
সামনে
না, সামনে দুজন আসলো, নামাই দিছে, আর পেছনে ছজন আসলো আর কি।
পেছনে ছজন আছে। দশ এক দশ, দশ দুই বারো।
দশ বারো জন, বারো জন প্যাসেঞ্জার আনছে না? কত করে রাখছে ভাড়া?
আ- আমরা তো আহ, বিশ্রামগঞ্জ থেকে আইছি, তো রাখছে তোমার দুজনে একশো টাকা রাখছে আর কি।
হ্যাঁ, চল্লিশ দিচ্ছেন।
ভাড়া ওখানে দিছে না, তাহলে আমরা একশো টাকা কইছিল, আমরা ওখানে দিছি না ভাড়াটা।
হ্যাঁ, একশো সোনামুড়াতে ভাড়া কত আগরতলা?
আমরা তো আগে তো লকডাউন ধরে একশো টাকা গেছি, ওখানে ভাড়া কত তারা কত পারবো।
যাবেন আপনারা? কত করে
আমি কয়ে দিয়েছিলাম পঞ্চাশ টাকা করে।
ভাড়া বেশি নিলে আপনারা গাড়ি।
Bureau report, Tripura twenty four into seven.